ওয়াকফ আইন বাতিল করা নিয়ে মণিপুরী সমাজকে নিয়ে কুৎসা রটানোর প্রতিবাদে বুধবার পুথিবা Welfare and Cultural Society, World Meitei Council, Tripura State Union, Takhel Leima Tengbang Lup এবং ত্রিপুরা মেইতেই অ্যাসোসিয়েশন মেইতেই যুব সংগঠন যৌথভাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পুথিবা ওয়েলফেয়ার অ্যান্ড কালচারাল সোসাইটির সচিব দীপক সিনহা সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে দীপক সিনহা জানান, রাজ্যে সম্প্রতি সংশোধিত ওয়াকফ আইন বাতিল করার জন্য কয়েকটি স্থানে স্বঘোষিত ও মণিপুরী সমাজের সাথে কোনোভাবে সামাজিক কর্মকাণ্ডে যুক্ত নেই এমন কিছু ব্যক্তি ভারতবর্ষের সংবিধানে যুক্ত হওয়া ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে বক্তব্যের মধ্যে উল্লেখিত রাজ্যের মণিপুরী সম্প্রদায় নিয়ে যেভাবে উল্লেখ করা হয়েছে তার জন্য রাজ্যের এই সংগঠনগুলি তীব্র প্রতিবাদ জানাচ্ছে। তার পাশাপাশি তাদের সাথে মণিপুরী সম্প্রদায় কোনোভাবে যুক্ত নেই বলে জানান তিনি। পাশাপাশি ভারতবর্ষের সুনাগরিক কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সর্বদা মণিপুরী সম্প্রদায়ের সকলের ঐকান্তিক সহযোগিতা থাকবে বলেও জানান দীপক সিনহা।
ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে মন্তব্যের মধ্যে উল্লেখ্য যে রাজ্যের মণিপুরী সম্প্রদায় অর্থাৎ সমাজ নিয়ে যেভাবে উল্লেখ করা হয়েছে, তার জন্য আমাদের রাজ্যের উক্ত সংগঠনগুলি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।